ফ্যাসিবাদ সরকারের আমলে বিভিন্ন কায়দায় এ সমস্ত জায়গায় হয়তো বসবাস করা শুরু করেছিলেন। কালকে আমি যাবার পরে যে কয়টা কথা শুনলাম তার সাথে তো বাস্তবতা মিলছে না। ওনারা বলছে আমরা খাজনা দেই, আমরা পৌরসভার ট্যাক্স দেই, এরপরে পৌর কর যেটা আছে ওইটা দেওয়া হয়। তো একগুলো জিনিস দেওয়ার পরে সরকার থেকে এরকম ভেঙে দেবে, এটা তো মানে বিশ্বাসযোগ্য না। আপনার সেখানে যেতে পারতেন।
এখানে ইনসাফ নেই। ইনসাফ থাকলে আজকে আপনাদের এটা হতো না। কি হতো? যদি সরকার সিদ্ধান্ত নিতে, তাহলে আপনাদের পুনর্বাসনের ব্যবস্থা করেই আপনাদেরকে উচ্ছেদ করা হতো। তার আগে উচ্ছেদ করার কোনো পরিকল্পনা থাকার কথা না। রাষ্ট্রীয় সকল নাগরিককে তার সমান অধিকার তাকে দেবে, এটাই স্বাভাবিক।
আমরা যদি সামনে দায়িত্ব আসে সরকারের চালাবার, তাহলে যদি চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যা, লুটতারা, চাঁদাবাজি, এইগুলি যদি খুন খারাপি এইগুলি যদি না থাকে, আমরা কি সেগুলি করব? কেউ করতে আসলে আমরা করতে দেব না। তাহলে মানুষ একটা শান্তি দিয়ে থাকবে। এই জন্যে আমরা প্রার্থিতা প্রার্থী হিসাবে, এমপি হিসাবে আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন তো আমাদের প্রার্থীকে, ওই যে আমির হামজা, আমাদের হুজুর। আপনারা দেখেছেন ওনার ওয়াজ দেখেছেন? বাস আর দরকার।
করি, বোন মনে করি, এই জন্য আপনাদের বিপদে আমাদের যে সাধ্য, আমরা তার সরকারে না, আমাদেরকে রাষ্ট্র চালাই আমরা, আমরা সরকারে নাই, আমরা একটা দল। সেই দলের পক্ষ থেকে সামান্য কিছু আপনাদেরকে একটু এই সময়ে যদি দুই ওয়াক্ত খাবারের ব্যবস্থা হয়, যদি দুই গজ পলিথিন কেনার ব্যবস্থাও যদি হয়, তাও তো একটু হলো না। আমরা মূলত এরকম কিছু আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য আপনাদেরকে ডেকেছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা এবং বোনেরা, জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যে সমস্ত বিপর্যয় মুসিবত এগুলো এমনি আসে না, আমাদের পাপের হাতের কামাই করা ফসল এগুলো। হয়তো কোনো অপরাধ যে কোনোভাবে আমরা করি আর যেই করুক অপরাধ হয়েছে, এই অপরাধের জন্যে আল্লাহ মাঝে মাঝে শাস্তি পাঠান। উদ্দেশ্য হচ্ছে আমরা যেন দিনের দিকে, ইসলামের দিকে ফিরে আসি। আমাদের এখান থেকে শিক্ষা না নিয়ে যদি আমরা আরও অবাধ্যতায় বা আল্লাহ বিরোধিতায় লিপ্ত হই, তাহলে আল্লাহর সাথে মোকাবেলা করার শক্তি পৃথিবীতে কারো নেই। আমাদের উচিত হবে যে বিপদ এসেছে, বিপদ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই বিপদের দ্বারা দ্বারা দুনিয়া আখেরাতে আরও মর্যাদা বৃদ্ধি করা যায় এবং এই বিপদ যেন না আসে সে সমস্ত রাস্তাগুলো বন্ধ করা যায়। আপনারা ফ্যাসিবাদ সরকারের আমলে বিভিন্ন কায়দায় এ সমস্ত জায়গায় হয়তো বসবাস করা শুরু করেছিলেন। কালকে আমি যাবার পরে যে কয়টা কথা শুনলাম তার সাথে তো বাস্তবতা মিলছে না। ওনারা বলছে আমরা খাজনা দেই, আমরা পৌরসভার ট্যাক্স দেই, এরপরে পৌর কর যেটা আছে ওইটা দেওয়া হয়। তো একগুলো জিনিস দেওয়ার পরে সরকার থেকে এরকম ভেঙে দেবে, এটা তো মানে বিশ্বাসযোগ্য না। আপনার সেখানে যেতে পারতেন, যেখানে যেখানে সমস্ত জিনিস মাসে মাসে বা বছরে বছরে দেওয়া হয়। আমাদের তো বাড়ি কুষ্টিয়া ছয় রাস্তার মোড়ে, আমাদেরও বছরের ট্যাক্স আছে, খাজনা আছে, এই এইগুলো তো দেওয়ার পরে আমাদেরটা তো ভেঙে দেওয়া সম্ভব না। আপনারা এগুলো দিলে ভেঙে দিল কেন? যে সমস্ত জায়গাগুলো থেকে টাকা পয়সা মাসে বছরে দেওয়া হয় ওদের কাছে একটু খোঁজ নেওয়া লাগবে যে আমরা এগুলো দেওয়ার পরে কেন ভেঙে দেওয়া হচ্ছে। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো অন্যান্য দলের মতো না, এরা একটা মানবিক সংগঠন, এই হিসাবে আপনাদের পাশে দাঁড়িয়েছে। রাষ্ট্রের বিরুদ্ধে যাওয়া তো আমাদের সম্ভব না। আমরা চেষ্টা চালাচ্ছি তাদের সাথে কথা বলার আর আপনাদের পাশে যতটুকু থাকার জন্যে, মানে আল্লাহর বিধান এবং মানবিকতা যতটুকু বলে আমরা চেষ্টা চালাবো ইনশাল্লাহ। এটা শুধু এতটুকু না, আগামীতেও এই দলের জন্যে, এই দেশের মানুষের জন্যে অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। যে আমরা এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, জামাত মনোনীত মিরপুর ভেড়ামারা এমপি প্রার্থী জনাব আব্দুল গফুর।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফআলুল খাইর লাআল্লাকুম তুফলিহুন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের চৌড়হাসের কিছু ভাই এবং বোনদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়েছে, তাদের কিছু আর্থিক সহায়তার জন্যই আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত টিম সদস্য জনাব খন্দকার এ কে এম আলী মহসিন, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, কুষ্টিয়া জেলা জামাতের সম্মানিত আমির জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম আমাদের মাঝে উপস্থিত আছেন।
কুষ্টিয়া সদর আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্মানিত জামাত মনোনীত প্রার্থী, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, এই অঞ্চলের মানুষের প্রাণের তৌহিদি জনতার প্রাণের স্পন্দন জনাব মুফতি আমির হামজা আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, কুষ্টিয়া জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য জনাব অধ্যাপক ফরহাদ হোসাইন আমাদের মাঝে উপস্থিত আছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি এস এম মহসিন সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট চৌড়হাস অঞ্চলের আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? ভালো তো থাকার কথা নয়, বাড়িঘর নাই, উচ্ছেদ করা হয়েছে, খুব বেশি ভালো থাকার কথা নয়। আসলে আমাদের এই দেশটা এমন একটা অবস্থানের ভিতর দিয়ে চলছে, মানবতার কল্যাণের জন্য কাজ খুবই কম হয়, মানবতার দুঃখ দুর্দশা বাড়ানোর জন্যই যত পরিকল্পনা না হয়। আমি দেখেছি, শুধু আপনাদের এখানে নয়, আমার এলাকাতেও আমি দেখেছি যারা চা বিক্রেতা তাদের কতটুকু কি সামর্থ্য থাকে। একজন চা বিক্রেতার তো খুব বেশি কিছু থাকে না, ওর উপরে সংসার চলে, সেই সবগুলো ভেঙে গুঁড়াই দেওয়া হয়েছে। তেমনিভাবে আপনাদের ঘরবাড়ি সহ আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। এখানে ইনসাফ নেই। ইনসাফ থাকলে আজকে আপনাদের এটা হতো না। কি হতো? যদি সরকার সিদ্ধান্ত নিতে, তাহলে আপনাদের পুনর্বাসনের ব্যবস্থা করেই আপনাদেরকে উচ্ছেদ করা হতো, তার আগে উচ্ছেদ করার কোনো পরিকল্পনা থাকার কথা না। রাষ্ট্রীয় সকল নাগরিককে তার সমান অধিকার তাকে দেবে, এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা চায়, এদেশে ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা করা। সেই ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্যই জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আপনাদেরকে আহ্বান করব, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের মাধ্যমে যদি ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এইখানে আর কোনো মানুষের একজন নাগরিক হিসাবে তার যে অধিকার, মৌলিক অধিকার, তার মধ্যে খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, নিরাপত্তা, এই সবগুলি তার মৌলিক অধিকার, এটা রাষ্ট্র ব্যবস্থা করবে। অথচ আপনাদেরকে ভেঙে উচ্ছেদ করে দেওয়া হলো, কিন্তু বাসস্থানের ব্যবস্থার কোনো চিন্তা সরকারের নাই। এটা অত্যন্ত জুলুম হয়েছে। এজন্য আমরা এই জুলুমের অবসান করতে চাই, সেটা বাংলাদেশে ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায় আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের মাধ্যমে, তখন সকল মৌলিক অধিকারগুলো পূরণ করা হবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের এখানে আহ্বান করা হয়েছে, আপনারা আপনাদের জন্য দোয়া করি এবং আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব সবসময়। আপনারা দোয়া করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যাতে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যে তারা ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চায়। ওনাকে চেনেন সবাই, উনি আমাদের প্রার্থী। আপনারা সবাই সকল স্তরে ওনাকে সমর্থন দিয়ে ওনাকে নির্বাচিত করে আমরা এইখানে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সম্মানিত জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম স্যার। সম্মানিত স্যারকে কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা কিছু মাজলুম ভাই এবং বোন, যারা আজকে বাস্তুহারা, ঘরহারা, গৃহহীন, আমার সেই প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আসলে বক্তৃতা করে শোনানোর জন্য এখানে আপনাদেরকে ডাকি নাই, মূলত ডেকেছি এই কারণে যে আপনারা এখন চরম বিপদের মধ্যে আছেন। তা আপনারা আমাদের ভাই বোন, এই বিপদে যদি আপনাদের একটু পাশে দাঁড়াতে না পারি তাহলে ভাই বোন থেকে কোনো লাভ আছে? লাভ নাই। তা আমরা সেই আপনাদেরকে ভাই মনে করি, বোন মনে করি, এই জন্য আপনাদের বিপদে আমাদের যে সাধ্য, আমরা তার সরকারে না, আমাদেরকে রাষ্ট্র চালাই আমরা, আমরা সরকারে নাই, আমরা একটা দল। সেই দলের পক্ষ থেকে সামান্য কিছু আপনাদেরকে একটু এই সময়ে যদি দুই ওয়াক্ত খাবারের ব্যবস্থা হয়, যদি দুই গজ পলিথিন কেনার ব্যবস্থাও যদি হয়, তাও তো একটু হলো না। আমরা মূলত এরকম কিছু আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য আপনাদেরকে ডেকেছি। সম্মানিত বোনেরা এবং ভাইয়েরা, আপনারা নিজেরা সবাই জানেন যে এই কাজটা কে বা কারা করলো, জানেন না? আমাদের সাথে ভালো জানেন না আপনারা? জামাত ইসলামের লোকজনই তো করেছে। জামাতের লোকজন, জামাতের কোনো লোকজন এই কাজ করেছে? আচ্ছা ঠিক আছে। তো আপনারা আরেকটু সাক্ষী দেন, এই যে আপনাদের এলাকাতে আরো অনেক খারাপ কাজকাম হয় না? হয়। এগুলো জামাত ইসলামের লোকজন করে না? কাউকে দেখেছেন আপনারা? জামাতের কোনো লোকজনকে দেখছেন? দেখেন নাই। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের মানুষ এভাবে সাক্ষী দেয়। আগে যেই দল ক্ষমতায় ছিল তারা এই কাজগুলো করত, এখন কেউ ক্ষমতায় নাই ঠিকই, কিন্তু কিছু মানুষ এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, মানুষের উপরে অত্যাচার, জুলুম ইত্যাদি যা করার সবই করছে, কিন্তু এই করার সাথে জামাতের কোনো সম্পর্ক, এটা তো আপনারা সাক্ষী দিচ্ছেন।
আপনারা এই সাক্ষ্য এখন দেন, এই যে আপনারা বিপদে পড়েছেন, কেউ কি আপনাদের পাশে এসে দাঁড়াইছে? আসে না। যাক, এটা নিয়ে আমি বাহবা চাচ্ছি না, আমি আবারও বলছি এটা আমাদের দায়িত্ব, এইটা আমাদের দায়িত্ব যে আমরা আপনাদের একটু পাশে দাঁড়াবো। সেই দায়িত্বের জায়গা থেকে এখন আমরা আপনাদের কিছু আর্থিক সহযোগিতা দেব। আমি আবারও বলছি এটা খুবই কম, মানে কিছুই না, কিন্তু তারপরও ভাই হিসাবে বোন হিসাবে যেটুকু আমরা পারছি আপনাদের হাতে তুলে দেব। দুই নম্বর, আমরা কথা দিতে পারছি না, তবে আমরা চেষ্টা করে দেখি সরকার এবং প্রশাসনকে যে যাদের এ জায়গা থেকে উচ্ছেদ করা হলো, এই ক্যানেলের ধারে বাড়ি করে কি কোটি কোটিপতিরা, লাখপতিরা? আমরা জানি ওই জায়গায় বাড়ি করে যাদের কোনো জায়গা জমি নেই, ভূমিহীন, একটু মাথা গোজার ঠাই, পরের বাড়িতে কাজ করে সংসারটা চালায়, বুয়ার কাজ করে, অথবা ভাইটা একটা রিক্সা ভ্যান চালায়, রাইতে একটু মাথা গুঁজে থাকে সরকারি জায়গায়, এই মানুষেরা না? তো এই যে আপনাদের ঘরবাড়িগুলো ভেঙে দেওয়া হলো, এটা ঠিক হয়নি, এটা আমরা মনে করি এটা ঠিক না। আমরা সেই জন্য বলছি, আমরা চেষ্টা করে দেখি, আমাদের জন্য দোয়া করেন যে সরকারের যেহেতু বহু খাস জমি আছে বিভিন্ন জায়গায়, আছে না, বিভিন্ন জায়গায় আশ্রয়ন প্রকল্পও হয়েছে, হয়েছে না? তা আপনাদের এই সমস্ত কোনো জায়গায় একটু আশ্রয়ের ব্যবস্থা অথবা একটু খাস জমিতে আপনাদের একটু ঘর বাড়ি করার ব্যবস্থা সরকার করে দিতে পারে কিনা, এই বিষয়গুলো আমরা একটু চেষ্টা করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? আর আপনারা হয়তো অর্থনৈতিকভাবে গরিব হতে পারেন, কিন্তু মানুষের মন এটা তো সবারই সমান, কি বলেন? মানুষের কি আল্লাহ তাআলা আপনারও দুইটা হাত, আমারও দুইটা হাত, আপনার দুইটা চোখ, আমারও দুইটা চোখ, বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা সবারই দিছে, দিছে না? যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা ভালো সেটা ভালোই বলতে হবে, যেটা খারাপ সেটাকে খারাপই বলতে হবে। তো সেই জন্য আমরা আপনাদের আবারও বলছি, বক্তৃতা করে শোনানোর জন্য না, এখনই আপনাদের হাতে একটু খাম ধরাই দেওয়া হবে। সকালবেলা আসছেন, আপনাদের জন্য একটু নাস্তার ব্যবস্থাও করেছি, এটা এখানে খেয়েও যেতে পারবেন, বাসায় নিয়েও খেতে পারবেন। আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আপনাদের মতো এরকম অসহায় মানুষ যারা নির্যাতিত, শুধু এখানে না সারা বাংলাদেশেই, তাদের সাথে থাকতে পারি, তাদের একটু উপকার করতে পারি। দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ, দোয়া করবেন। আমরা আবারও কথা দিচ্ছি যে আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে চেষ্টা করব আপনাদের জন্য কিছু করা যায় কিনা। তো আমাদের জন্য দোয়া করেন। আমি এই কথাগুলো বলেই শেষ করছি। এখন আপনাদের সামনে আমাদের সবার মুরব্বী, আমাদের এই সংগঠনের মুরব্বী, আমাদের কেন্দ্রের মেহমান, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ Khandakar A K M Ali Mohsin sir দুই একটা কথা বলবেন, তারপরে হাতে আপনাদের আমরা এটা পৌঁছায় দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা আছেন খুবই কষ্টের ভিতরে, তারপরেও জানি যে ইচ্ছে করে কেমন আছেন। কষ্টের ভেতরে থাকলেও আপনার এই কষ্টটা আপনার ইচ্ছায় হয়নি, আল্লাহর অনুমোদন না থাকলে হয়নি, খেয়াল করবেন। এখানে আমরা দুটা শিক্ষা নিতে পারি। একটা হলো যে আল্লাহ কেন আমাকে এটা দিলেন। আল্লাহ কোনো জিনিসই কষ্টের হোক আর আনন্দের হোক তার বান্দার উপকারের জন্য দেন। দুটা খেয়াল করতে হবে যে আমার এই কষ্টের কারণ, এর পেছনে কোনো একটা বিষয় আছে কি না। আর আর একটা হলো যে কষ্টের পরে, জানেন তো, কষ্টের পরে আবার আর একটা ভালো আছে। তো এইটাকে ইমানের ভেতরে রেখে নিয়েই আমাদেরকে চলতে হবে। তা আমি আপনারা আছেন, আমার এখানে নেতৃবৃন্দ যারা আছে সকলের সামনেই একটা কথা আপনাদের কাছে বলতে চাচ্ছি, সেটা হলো এই, আমার জেলা আমির বলেছেন, আমিও আট বছর জেলা আমির ছিলাম, ওটা এখন আল্লাহ তাদেরকে ব্যবস্থা দিয়েছে, তারা আপনাদের সঙ্গে কাজকর্ম করে। এর আগে একটা অন্ধকার সময় চলে গেছে, তাই না? আপনার আমরা কিন্তু আপনাদের কাছে যেতে পারি নাই। অন্ধকার কেন হয়েছিল? জামাত ইসলামী যেখানে পাও, শিবির যেখানে পাও, ধরে ধরে কারাগারের ভেতরে দাও অথবা শুট করে দাও। আমরা আপনাদের কাছে যেতে পারি না যে আমরা কে, আমরা বিরাট কিছু না, আমরা আপনাদের ভাই, এইটুকু আপনাদেরকে জানাতে চাই, আর কোনো কিছু না। আপনাদের সুখে দুঃখে, আপনাদের সুখে দুঃখে, আপনাদের আনন্দে বেদনায় আমরা আপনাদের পাশে থাকবো, এইটাই কথা। আপনাদের বিরাট কিছু করে দিতে পারবো তা নয়, কারণ আমরা সরকার না। শুনেছেন, আমরা সরকার না। আমরা কি করি, এই সংগঠনটা চালাই, তাই আমরা এই নিয়ে সংগঠন তা চালাই না। কি করি, আমাদের পকেট থেকে চালাই। আমাদের পকেট থেকে এত বড় একটা সংগঠন, এই যে এই সমস্ত বিল্ডিং টিল্ডিং এগুলি দেখেন, সব আমাদের কর্মী রুকনরা। এমনকি আপনারা যারা সাধারণ মানুষ আছেন তাদের কাছে যদি আমরা বলি যে ভাই আমরা মানবিকের সাহায্যের জন্য এই কাজগুলি করি, মানবতার সেবার জন্য আপনারা দেন, আপনারা বহু দিয়ে থাকেন আমাদেরকে। হ্যাঁ, আমার এই গ্রাম একেবারে সেই গ্রামের ছোটোখাটো মানুষেরা তারাও দিয়ে থাকেন। আপনাদের এই বিষয়টাকে নিয়ে আমরা চলি, এই জন্যে আমরা এতটা, উনি বলেছেন, আমি বলবো ওই কথাটা আমাদের লজ্জা লাগে যে এতটুকু জিনিস আপনাদের ডেকে এনে কেন দিচ্ছি। এটা দেওয়ার একমাত্র কারণ যে আমরা আপনাদের প্রতি সহমর্মিতা, আপনাদের ব্যথায় ব্যথিত, আপনাদের দুঃখে দুঃখিত, এইটাকে এই নিয়ে আপনাদের সঙ্গে আমরা সহমর্মিতা, এইটাই আর কি জানাতে চাচ্ছি, আর কিছু না। আমরা আপনাদের কাছে বিরাট একটা কোনো কিছু করতে পারবো না। তো আপনারা জানেন যে আমরা চাঁদাবাজ না, আমরা কারোর লুটপাট করি না, কারোর দখল করি না। কেমন হয়তোবা আপনারা ওখানে কিভাবে বসেছেন তা আমি জানি না, আপনাদের ওখান থেকে বসার জন্য হয়তো টাকা পয়সাও নিতে পারে।
আমরা অন্য অন্য জায়গায় দেখেছি যে তারা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিয়ে এক একটা সরকারি জায়গা তারা নিয়েছে, আপনাদের ওখানে দেয় যে আপনাদের এই হবে তেন হবে ইত্যাদি, এইগুলি আর কিছুই লাগবে না। কোনো কোনো সময় সরকারের তরফ থেকে যখন আপনাদের উপরে উৎখাত করার জন্য চেষ্টা করে, তখন তারা আবার যে ক্ষমতায় ছিল তারা যে বলে যে এটা করো না, এইভাবে থামাই রেখেছিল। এটা কিন্তু আসল সমাধান না। সমাধান হলো আপনাদের পুনর্বাসন করা। এটা আমরা চেষ্টা করব যে সরকারের বহু খাস জমি আছে, নদীর ধারে আছে, বিভিন্ন জায়গায় আছে, খাস জমি আছে, শুধুমাত্র এক কাঠা করে জায়গা দিলেই কিন্তু এদেরকে হয়ে যায়। এক কাঠা করে জায়গা যদি বরাদ্দ হয়ে যায়, তারা আমাদের দেশের মানুষ, তারাও ট্যাক্স দেয়। আপনারাও যে কোনো না যে কোনো মূল্যে আপনারা কিন্তু ট্যাক্স দিয়ে থাকেন। আপনি যদি ভ্যান চালাও তাহলে আপনি সরকারের ট্যাক্স দেন, আপনার কিছুই নাই, জায়গা জমি নাই, ভ্যান চালান, আপনি ট্যাক্স দেন, আপনাকে ট্যাক্স দেওয়া লাগে। তো এই জন্য আপনাদের ট্যাক্সের টাকা দিয়েই তো সরকার পরিচালনা হয়। তা আমরা ওইটা চেষ্টা করছি, পারবো কিনা জানি না। আপনার এটা আশা বা এটা করে নিয়ে যায় জামাত ইসলামীর নেতৃবৃন্দ বলে দিল আমাদের বাদা পুনর্বাসন করে দেবে, তা কিন্তু না। দোয়া করেন, আমরা চেষ্টা করি, যদি হয় সরকারি তরফ থেকে সেটা আল্লাহর রহমত, না হলে আমাদের করার কিছু নেই। সমস্ত নির্ভরতা আমাদের কার কাছে? জামাত ইসলামীর কাছে না সরকারের কাছে? কারোর কাছে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই জন্যে আল্লাহ আমাদের সকলকে যেন তার এই জমিনের উপরে সৌহার্দ্য সম্প্রীতি নিয়ে বসবাস করার তৌফিক দান করেন। আমরা যদি সামনে দায়িত্ব আসে সরকারের চালাবার, তাহলে যদি চুরি ডাকাতি রাহাজানি হত্যা লুটতারা চাঁদাবাজি এইগুলি যদি খুন খারাপি এইগুলি যদি না থাকে, আমরা কি সেগুলি করব? কেউ করতে আসলে আমরা করতে দেব না। তাহলে মানুষ একটা শান্তি দিয়ে থাকবে। এই জন্যে আমরা প্রার্থিতা প্রার্থী হিসাবে, এমপি হিসাবে আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন তো আমাদের প্রার্থীকে, ওই যে আমির হামজা আমাদের হুজুর, আপনারা দেখেছেন ওনার ওয়াজ দেখেছেন, বাস আর দরকার নেই। তো আসেন, এইটা হলো ইসলামের কাজ। আপনি যদি এই আমাদের সঙ্গে থেকে ইসলামের কাজগুলি করেন, এটা আপনাদের দুইটা ফায়দা। একটা হলো জমিনের উপরে আল্লাহ আপনাদের উপরে রহমত বরকত বর্ষণ করবেন, আর আদালতের আখেরাতে আমরা ইসলামিক আইন চাই। চুরি ডাকাতি রাহাজানি যারা করে তাদের আইন চাই না, আমরা কোরআন সুন্নাহর আইন চাই। এটার জন্যও আমাদের একটা ইমানের ব্যাপার। আল্লাহ আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করুন। আপনাদের যে ক্ষতিটা হচ্ছে অপূরণীয় ক্ষতি, আমরা ক্ষতি আমরা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো যেন দিক দিয়ে করে দিতে পারেন, তার কাছে দোয়া করি। আপনাদের সহযোগিতা সহমর্মিতা আমাদের যতটুকু আছে, এইটা কিন্তু আপনারা যখন হয়তো হাতে হয়তো ধরেন আপনাকে পাঁচ টাকা দশ টাকা দিলাম, হাতে ভেবে মনে হচ্ছে ও এই জন্যে আমাদের দেখেন, এইটা মনে করেন না। দুইশোটা টাকাও যদি দিই, আমরা তো দিচ্ছি তো, দুইশোটা টাকাও যদি দিই আপনাদেরকে, তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে ইসলামের পথে থাকা তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি আলহামদুলিল্লাহ। তো এবার আমরা যারা আসছেন তাদের নামের ঘোষণা করছি। প্রথম হচ্ছে আনসার আলী, পিতা মুজাহার শেখ। আনসার আলী, পিতা মুজাহার শেখ। আপনার এই যে খামের ভিতরে খামটা দিচ্ছে আমাদের জেলা আমির আমির হামজা, আমাদের অধ্যক্ষ খন্দকার আলী হোসেন স্যার। জি জি। এবার আব্দুল সাত্তার, আব্দুল সাত্তার বলেছে বাবু, বাবু পিতা মৃত্যু হক আলী। হ্যাঁ, বাবুর প্রতিনিধি স্ত্রী আসছে মনে হয়। জি। জনি, জনি পিতা হামিদ। এরপর কাশেম পিতা আকবর। সকিনা, হ্যাঁ, ফজল শেখ, হান্নান মোল্লা, হ্যাঁ জি হান্নান মোল্লা, শাহানাজ, শাহানাজ। এরপর জাকির, হ্যাঁ জাকির, শাহানাজ। এরপর চাঁদ, চাঁদ, শাহানাজ, চাঁদ, চাঁদের কি স্ত্রী, চাঁদ, চাঁদের কি আসছে? শাকিল, শাকিল, জরিনা, জরিনা, আকালে, আকালে, মধু শেখ, জরিনা, জরিনা, আকালে, মধু, মধু শেখ, আক্তার বানু, আক্তার বানু, মুতালেব, মুতালেব, আক্তার বানু, হ্যাঁ হ্যাঁ না দেখ দেখ, মুতালেব, মুকাদ্দেস, সুমি। জি। এরপর তরিকুল ইসলাম, শেষ, জি শেষ। তরিকুল ইসলাম, লতিফা, তারপর রুহুল, মোয়াজ্জেম, রুহুল আমিন, মোয়াজ্জেম, মুন্নাফ, সালাম মিস্ত্রি, সালাম, আব্দুল সালাম, মুন্নাফের সালাম মিস্ত্রি, মা সালাম মিস্ত্রি, আব্দুল গফফার, আব্দুল গফফার, মিলন হোসেন, হ্যাঁ ওই যে গফফার গেল, মিলন হোসেন, মুরাদ, মুরাদ, এ বিলাল ভাই এদিকে আসেন, বিলাল ভাই এদিকে আসেন, আমেনা, আমেনা, সলিম, আপনি বড় হবে কেন? বিলাল আপনি কেন বড় হবে? বিলাল, জি জি আলহামদুলিল্লাহ সবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।